হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, লোটে মাছের ফ্রাই। তো লোটে মাছের ফ্রাই তৈরি করবার জন্য এখানে সবার প্রথমেই আমাদের ছাদে চলে এসেছি ধনেপাতা তুলতে। এখানে দেখো বৃষ্টি হচ্ছিল, ছাদটা একটু ভিজে ভিজে ছিল আর এই গাছগুলো ভিজে গেছিলো বৃষ্টিতে, সমস্ত টবগুলো ভেজা ছিল। এবার এখানে আমাদের ছাদ বাগানে অনেকগুলোই ধনেপাতা গাছ হয়েছে। দেখো পাতাগুলো কি সুন্দর বড় বড় হয়েছে। সেখান থেকেই আমি কিছুটা ধনেপাতা তুলে নিচ্ছিলাম আজকের লোটে মাছের ফ্রাই করবার জন্য। আর এই ধনেপাতাগুলো তোমরা কে কে পছন্দ করো খেতে আমাকে অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগে। আজকে ঘরে অন্য ধনেপাতাটাও ছিল, কিন্তু ভাবলাম এই ধনেপাতাটা দিয়েই করা যাক। তো নিচে এসে ধনেপাতাগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো লোটে মাছের ফ্রাই করবার জন্য এখানে গোটা গোটা লোটে মাছ আমি নিয়েছি। লোটে মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি রসুন আর ধনে পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটা পাতি, একটা নয় অর্ধেক পাতি লেবু নিয়েছি। এবার দেখো কীভাবে তৈরি করি। এবার সমস্ত এই সব মশলাগুলোকে আমি একটু বেটে নিতে হবে, যেমন কাঁচা লঙ্কা, রসুন আর কুচিয়ে রাখা ধনে পাতাগুলোকে একটু বেটে নেব। আর এখানে নিয়েছি আদা বাটা। আদা বাটা নিয়েছি বলতে আমার এখানে আদাটা বাটা ছিল, তার জন্য আমি আরেকবার এর সঙ্গে মিক্স করে বেটে নেব। আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এখানে এগুলোকে আমি একটু মানে পুরোপুরি বাটা নয়, মানে মিক্স নয় একদম, এটাকে জাস্ট একটু থেতো মতন করে নিতে হবে। এবার এই লোটে মাছগুলোকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য সবার প্রথমে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো। তোমরা লোটে মাছ খেতে কে কে পছন্দ করো? লোটে মাছ তো আমার খুবই ভালো লাগে। এবার দিয়ে দেবো একটু লেবুর রস। এবার এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে লোটে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে, যাতে লোটে মাছের ভেতরে এই নুন, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রসটা খুব ভালোভাবে যেতে পারে। আর দেখো এখানে লোটে মাছগুলো মনে করো একটু নরম তো থাকেই, যখনই এটার ভেতরে আমি একটু লেবুর রস দিয়েছি, লোটে মাছগুলো না একটু শক্ত শক্ত না মানে একটু টাইট হয়ে গেছিলো। তো তোমরা যখন কেউ গোটে লোটে মাছটা গোটা গোটা খেতে চাই চাইবে তখন তোমরা চাইলে আগে থেকে, যেমন এখানে আমি হলুদ ব্যবহার করিনি, তোমরা যখন অন্য কিছু রান্না করবে তখন হলুদ, নুন আর লেবুর রসটা এখানে অ্যাড করবে। দেখো এবার যে মশলাটা আমি বেটেছিলাম সেই মশলাটা এর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি। এবার এই মশলার সঙ্গে এই ম্যারিনেট করে রাখা মাছটাকে আবারও খুব ভালোভাবে আমি সমস্ত মশলার সঙ্গে মাখিয়ে নেব। মানে এই মশলা দিয়ে এই মাছটাকে আবারও আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো দেখো সমস্ত মাছগুলোকে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার আরেকটা বাটির ভেতরে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি।
তুলে নেওয়ার পরে সমস্ত মাছগুলোকে আমি ঢেকে ফ্রিজের মধ্যে মানে এক ঘন্টা বা দু ঘন্টা যে যতটা সময় রাখতে পারো, মানে আধ ঘন্টা থেকে একটু বেশি টাইম রাখলে খুবই ভালো হয়। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারের ভেতরে আমি দিয়ে দিয়েছি নুন আর গোলমরিচ গুঁড়ো। এবার কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে এই নুন আর গোলমরিচটা মিশিয়ে নিতে হবে। আর যে ম্যারিনেট করে রাখা মাছগুলো আমি রেখেছিলাম সেই মাছগুলোকে জাস্ট এই কর্নফ্লাওয়ারের ওপরে একটা কোট করতে হবে। কোট করে এই গরম তেলের ওপরে এটাকে ফ্রাই করে নিতে হবে। তো তাহলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের লোটে মাছের ফ্রাই। আর তোমরা কে কে এইরকমভাবে লোটে মাছের ফ্রাই তৈরি করো আমাকে অবশ্যই কিন্তু জানিও। আমার তো খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে আমার বর বাদে আর যারা আছে সবাই এই লোটে মাছের ফ্রাই খেতে খুব পছন্দ করে। আর এই আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে তোমরা বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। এবার দেখো লোটে মাছগুলোকে আমি একে একে ভেজে নেব। এখানে দেখো মানে কড়াইয়ের ভেতরে যে তেলটা একটু ঘোলাটে হয়ে গেছে, কারণ এখানে শুধু কর্নফ্লাওয়ার দিয়ে আমি কোট করেছি তো তার জন্য এটা একটু ঘেটে গেছে। তো দেখো আমাদের লোটে মাছের ফ্রাই একদম রেডি হয়ে গেছে। তো আমার তো খুব পছন্দের একটি খাবার, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানিও। এই ভিডিওটি পুরোটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক।